আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, এরা জামাতের। মুফতি ফজলুল্লাহ কামিনী, মুফতি শহীদুল ইসলাম, মুফতি ওয়াক্কাস, এরা কওমি ঘরানার। এই ছয়জনরে আমি চিনি, এদের বাড়িঘরও চিনি। এরা ক্ষমতায় ছিল, এরা ক্ষমতায় দীর্ঘদিন ছিল, কিন্তু আমি কসম করলাম কাপ্পারা দেওয়া লাগবে না, আজ পর্যন্ত দুর্নীতির দায়ে এদের বিরুদ্ধে একটা মামলা করতে পারে নাই। তার মানে আগামীতে যদি হুজুররা ক্ষমতায় আসে, এখন যে পেঁয়াজের কেজি আপনারা খান একশো তিরিশ টিয়া, কাঁচামরিচের কেজি আড়াইশো। মাঝে মাঝে ঘুমের তো উঠি আমি একদিন যাই দেখি আলির মোড় উত্তর বাড্ডা আমার বাসা, কই কিরে কাঁচামরিচ লাগবে এক কেজি, কয় টিয়া পয়সা লই আইসেননি? আমি কই না, তিন দিন ফেসবুকে নাই, আমি ভোলা মাহফিলে আসিলাম, মোবাইলটাও নেই নাই। কই তিন দিনে যে দুর্ঘটনা ঘটছে কাঁচামরিচের কেজি বারোশো টিয়া। কত? কেমন দেশে জন্মই আমার, কেমন দেশে বাস, কাঁচা মরিচের কেজি বারোশো টাকা, হাইরে সর্বনাশ। কেমন দেশে জন্মই আমার, কেমন দেশে বাস, যেই দেশেতে বিল্ডিং এ দেয় রডের বদলায় বাঁশ। কেমন দেশে জন্মই আমার, কেমন দেশে বাস, চাইল ডাইলের দাম যেমনে বাড়ে খাওয়ান লাগবে ঘাস। কেমন দেশে জন্মই আমার, কেমন দেশে বাস, স্কুলেতে ফেল করিয়া পরীক্ষার খাতায় ফাঁস। কেমন দেশে জন্মই আমার, কেমন দেশে বাস, কেমন দেশে জন্মই আমার, কেমন দেশে বাস, যেই দেশেতে বিল্ডিং এ দেয় রডের বদলায় বাঁশ। কেমন দেশে জন্মই আমার, কেমন দেশে বাস, যারা আলেমদেরকে জঙ্গি কয় তারা সন্ত্রাস। কেমন দেশে জন্মই আমার, কেমন দেশে বাস, যেই দেশেতে দশ মিনিটে শত শত লাশ। কথা কয় না কেন? কথাগুলো কি বাস্তব না বাস্তব? এই বাংলা আমরা চাই না। সোনার বাংলা, ডিজিটাল বাংলা শেষ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আরো জোরে বলেন ঠিক কিনা? এটাকে আপনারা সবাই চান? কারা কারা চান? নারাই তাকবীর।